আশুলিয়া থানা বিএনপির উদ্যোগে রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে কর্মশালা অনুষ্ঠিত হয়। ৫ জানুয়ারি বিকেলে আশুলিয়া শ্রীপুর এলাকার বালুর মাঠে আশুলিয়া থানা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল গফুর মিয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আবুল কালাম আজাদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভারের সাবেক সংসদ সদস্য ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু, ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায়, ঢাকা জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি শাহ মাইনুল হোসেন বিল্টু। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক। এছাড়া উপস্থিত ছিলেন বিএনপি ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মী ও সাধারণ জনতা।
মাধ্যমে তখন ওই শেখ হাসিনা, জামাত ইসলাম ঐক্যবদ্ধ হয়েছিল ওই ফ্যাসিজের বিরুদ্ধে না গিয়ে তারা তাদের সাথে।
আজকের সভার বিশেষ অতিথি ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন, এ জেলারই সংগ্রামী সভাপতি।
আন্দোলনটা, সংগ্রামটা জনগণ যে ঐক্যবদ্ধ হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করা মন।
তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।